নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো কাঁচা পেঁপে দিয়ে টুটি ফুটি কেক তৈরির জন্য যেগুলো ব্যবহার করা হয় না, তো সেগুলো আমি বানিয়ে দেখাবো টুটি ফুটি। তো এখানে কিন্তু আমি একটা বড় সাইজের পেঁপে, কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি। তো এবার আমি সবার প্রথমে কিন্তু পেঁপেটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে সুন্দর করে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নেব। তো যে টুটি ফুটিটা বানাবো, তো আমি কিন্তু বটিতেই কেটে নেবো, তো আমি ছুরিতে কাটতে পারবো না। তো আপনারা চাইলে ছুরিতেও কাটতে পারেন। তো আমি এখান থেকে আধখানা নিয়ে নেবো। দেখুন, এই দানাগুলো তো কিন্তু ফেলে বাদ দিতেই হবে। তো এবার আমি এখান থেকে আরও আধখানা কেটে নেবো। আমি কিন্তু এই আধখানা রেখে দেবো, আমি পুরোটা করছি না, তো অনেকটাই হয়ে যাবে। তো এবারে সামনের মুখটা কেটে আমি এরকম করে সুন্দর করে কিন্তু খোসা ছাড়িয়ে নেবো। সুন্দর করে কিন্তু এরকম খোসা ছাড়িয়ে নিতে হবে, এর কিন্তু গায়ে কিন্তু কোনোরকম সবুজ অংশটা যেন না লেগে থাকে। তো দেখুন, আমি কিন্তু খোসাটা কিন্তু সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবারে এইখানটাও কিন্তু এই চামচ দিয়ে এটা কুড়ে কুড়ে নিতে হবে, এগুলো আর কি বাদ দিতে হবে এক্সট্রাগুলো। এখন এইবার আমি এগুলোকে টুকরো করে কেটে নেব। দেখুন, তো দেখুন আমি কিন্তু পেঁপেগুলো সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছি। আর কিন্তু আমি কিন্তু তারপরে কিন্তু আমি তিনবার মতন ধুয়ে নিয়েছি, মানে দুই তিনবার কাটার পরেও কিন্তু দুই তিনবার ধুয়ে নিতে হবে। আমি কিন্তু আধখানা কাঁচা পেঁপেটাই কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমি চারখানা ফুড কালার নিয়ে নিয়েছি, চারটে রঙের। দেখুন, এগুলো আমি এখন সাইড করে রাখছি। তো দেখুন, এখানে কিন্তু আমি একটা ভালো কড়াই নিয়েছি। জয় কড়াইটার মধ্যে কিন্তু এক গ্লাস মতন জল নিয়ে নিয়েছি। আর এই জলটার মধ্যে পেঁপের টুকরোগুলো দিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এই পেঁপের টুকরোগুলো তো একটুখানি তিন মিনিট মতন, দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেবো। আমি কিন্তু পুরোপুরি সিদ্ধ করব না, জাস্ট দুই থেকে তিন মিনিট সিদ্ধ করে নেবো, মানে পুরোপুরি সিদ্ধ না, আর পাঁচ মিনিটও না, পাঁচ মিনিট হয়ে গেলে গ্যাসে হয়ে গেলে কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে, সেই জন্য সেই জন্য কিন্তু দুই থেকে তিন মিনিট।
তো দেখুন পেঁপেটা কিন্তু তিন মিনিট হয়েছে, তিন মিনিট অলরেডি হয়ে গেছে। এবার আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। তো এবারে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো পেঁপেটা একটুখানি ভাপিয়ে নেওয়ার এই কারণ যে পেঁপেটা একটু হালকা সিদ্ধ হয়ে যাবে, আর পেঁপের যে মধ্যে যে কাঁচা গন্ধটা সেটাও কিন্তু চলে যাবে, থাকবে না। তো এবার আমি এই গরম জল থেকে তুলে নেবো, ওই কড়াইয়ের মধ্যেই রাখবো, জাস্ট আমি গরম জলটা ফেলে দেবো। ফেলে দিয়ে এই পেঁপের টুকরোগুলোই কড়াইয়ের মধ্যেই আমি রেখে দেবো গরম জল। এবারে তো আমি কিন্তু জলটা গরম জলটা ফেলে দিয়েছি। এবার এই এর এর মধ্যেই কিন্তু আমি দেখুন হাফ কাপ মতন চিনি অ্যাড করছি, আর ফ্লেভারের জন্য আমি ভ্যানিলা ফ্লেভার দিচ্ছি, আপনারা এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন, খেতেও ভালো লাগবে। আর পেঁপের যে কাঁচা গন্ধটা এটা টোটালি তো এমনি নেই। আর দেখুন আমি সামান্য একটু স্বাদ মতো নুন দিচ্ছি, নুনটা যেন একটু বেশি না হয়। এবার আমি কিন্তু গ্যাসটা চালু করে দে করে দেবো। তো গ্যাসটা কিন্তু চালু করে দিয়েছি। এবার এটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে জাস্ট পাঁচ মিনিট জাল করে নিতে হবে। আর এভাবে কিন্তু অনবরত কিন্তু এই হাতা দিয়ে নাড়তে হবে, এটা আবার যেন গলে না যায় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। জাস্ট পাঁচ মিনিট জাল করে নিতে হবে। আমি কিন্তু আর জলও দেবো না, যেহেতু চিনিটা দিয়েই জলটা বেরোবে। তো দেখুন এটা কিন্তু ফুটে গেছে, চার মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবো। দেখুন এটা কিন্তু ভালো করে জাল করে নিয়েছি। এবার আমি এর মধ্যে না জাস্ট আমি এক চামচ মতো রিফাইন্ড অয়েল তেল দেবো। এই কারণে তেলটা দেবো, এর গ্লেজটা কিন্তু ভালো আসবে যখন টুটি ফুটিগুলো তৈরি হবে। একটুখানি হালকা নাড়াচাড়া করে দেবো। গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি, আর এই যা গরম আছে এতেই হয়ে যাবে। হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এটা কিন্তু নামিয়ে নেবো। এ কিন্তু গলিনি, দেখেছেন তিন চার মিনিট হয়েছে কিন্তু গলিনি কিন্তু। তো দেখুন আমি কিন্তু ওই চারটে কালারে নিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে কড়াই থেকে অল্প অল্প করে নেবো, এর মধ্যে খানিকটা দেবো। চারটে কালারে আর কি মিশাতে হবে। তবে চামচগুলো কিন্তু ধুয়ে ধুয়ে নেবে, একবার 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 করে দিতে হবে, মানে মাখিয়ে নিতে হবে চামচ, একবার একবার করে মিশিয়ে নিয়ে তারপর চামচগুলো এক একবার একবার করে ধুয়ে নিতে হবে। বোঝাতে পারলাম কিনা কি জানি, নাহলে কিন্তু কালার ডিসমিস হয়ে যাবে। আর যদি মনে করেন যে কালার দেবেন না, সেক্ষেত্রে কিন্তু এমনি শুকিয়ে নেবেন, তাতেও হবে। মিশিয়ে নিতে হবে। হুম এবার আমি এটাকে জাস্ট তিন চার ঘন্টা একটুখানি শুকিয়ে নেবো। এই দেখুন একটা পড়ে গেল হঠাৎ হঠাৎ করে, ব্যাস। এবার আমি চামচটা আমি আবারও ধুয়ে নেবো, মানে কালার কিন্তু ডিসমিস হয়ে যাবে। লালটা হয়ে গেলে এবার হলুদটা।
এর মধ্যে একটা কালার আছে, ব্যাস চার ঘন্টা মতন থাকবে, এতেই অ্যাবজর্ব হয়ে যাবে, মানে এর সঙ্গে কালারটা মিশে যাবে সুন্দরভাবে। চার ঘন্টা পরে কিন্তু ফিরে আসছি। দেখুন তো দেখুন আমি কিন্তু দু ঘন্টার পরে গিয়ে আমি কিন্তু দুখানা ডায়েরির পিসটা নিয়ে আমি কিন্তু এই প্লেটটার উপরে বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি টুটি ফুটিগুলো দিয়ে দিয়েছিলাম। এতে কিন্তু এক্সট্রা যে জলটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। দেখুন এবার আমি এই সাদা প্লেটটাতে কিন্তু আমি তুলে নেব। এক্সট্রা জলগুলো কিন্তু কাগজেই কিন্তু লেগে গেছে, দেখুন জলগুলো ঝরে গেছে। তো আর আর একটা দিন মতন শুকিয়ে নিলেও হবে, অসুবিধা কিছু নেই। এই দেখুন কি সুন্দর হয়েছে। জাস্ট আমি আর একটা দিন মতন শুকিয়ে নেব, তুলে নিতে হবে। জলটাও কিন্তু সুন্দর ঝরে গেছে, একটা যেন না এই রঙটা যেন একটার সঙ্গে একটা না মেশে। আর একটা দিন শুকিয়ে নিলে কী হবে বলুন তো, একটু ভালোভাবে শুকিয়ে আছে, শুকিয়ে মানে এর ওর সঙ্গে গায়ের রঙটা লাগবে না। জাস্ট আর একটা দিন এক্সট্রা জলটা কি সুন্দর ঝরে গেছে, এই দেখুন। তো বন্ধুরা এভাবে ট্রাই করবে কাঁচা পেঁপে দিয়ে টুটি ফুটি, সামনেই তো ক্রিসমাস চলে আসছে, ক্রিসমাস বড়দিন আর কি।